السلام عليكم ورحمة الله وبركاته نحمد نصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الحكم إلا لله صدق الله العلي العظيم شوائب صلى الله عليه وسلم ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কিশোরগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন ওলামাইকরাম সর্বস্তরের যুবক আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় তাদের উদ্দেশ্য কি বক্তব্য কি আদর্শ কি নীতি কি কি ম্যাসেজ জাতির কাছে পৌঁছাতে চায় এই ব্যাপারে আমরা অনেকেই জানি না ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রচলিত কোনো রাজনৈতিক দলের নাম নয় ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমেই মানুষের মুক্তি আসতে পারে না শান্তি আসতে পারে না ইসলামী আন্দোলন বাংলাদেশ বারবার যুক্ত উপস্থাপন করে এ দেশ বারবার পরিবর্তন হয়েছে ব্রিটিশ থেকে ইন্ডিয়া ইন্ডিয়ার থেকে পাকিস্তান পাকিস্তান থেকে বাংলাদেশ ভূখণ্ড বারবার পরিবর্তন হয়েছে কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি বহু দল আমরা দেখেছি আমরা মুসলিম লীগের শাসন দেখেছি আওয়ামী লীগের শাসন দেখেছি আমরা বিএনপির শাসন দেখেছি জাতীয় পার্টির শাসন দেখেছি বহুত দলের শাসন দেখেছি কেমন সে ভাগ্যের পরিবর্তন দেখি নেই আমরা বহু নেতার শাসন দেখেছি আমরা আয়ুবকারের শাসন দেখেছি আমরা শেখ সাহেবের শাসন দেখেছি আমরা জিয়া রহমানের শাসন দেখেছি সত্তার সাহেবের শাসন দেখেছি এরশাদ সাহেবের শাসন দেখেছি আমরা দেখেছি খালেদি জিয়ার শাসন শেখ হাসিনার শাসন মঈনুদ্দিন ফখরুদ্দিনের শাসন আমরা দেখেছি কিন্তু আজও মানুষের ভাগ্যের পরিবর্তন দেখিনি মানুষ একত্রে আন্দোলন করেছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য মানুষ জীবন দিয়েছিল রক্ত দিয়েছিল কিন্তু তেপ্পন্ন বছর যারা শাসক ছিল যেই দলগুলি শাসন করেছে কেউ সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারেনি আবারও দুই জুলাই আগস্টে মানুষ বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করেছিল ভেবেছিল বৈষম্য দূর হবে বৈষম্য থাকবে না সাম্যতা মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না ঘুষ থাকবে না চাঁদা থাকবে না আমার মা বোনেরা ধর্ষিতা হবে না আমাদের কোনো গরিব বন্ধু না খেয়ে থাকবে না ক্ষুধার্ত অবস্থায় বাংলাদেশের একজন মানুষও বসবাস করবে না আশ্রয়হীন কোনো মানুষ থাকবে না বস্ত্রহীন থাকবে না কোনো মানুষ চিকিৎসাহীন কোনো মানুষ বাংলাদেশে মারা যাবে না প্রত্যেক মানুষের অধিকার বাস্তবায়ন হবে সুখে সমৃদ্ধির দেশ সবাই মিলেমিশে আমরা বসবাস করব। যেখানে জাতিভেদ সব কিছুকে উপেক্ষা করে বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা বসবাস করবো প্রত্যেকে প্রত্যেকে মহাব্বাত করব ঐক্যমত ভিত্তিতে আমরা দেশকে করবো এই আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম কিন্তু আমরা কী দেখতেছি পাঁচই আগস্টের পরে আমার বাংলাদেশের অবস্থাটা কি আজকেও দেখছি তজিবুদ্দিনে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে দর্শন করতেছি আজকে কি দেখতেছি দেখেন সে পাহাড়ি এলাকায় ছাত্ররা দলবদ্ধভাবে আমার বাংলাদেশের উপজাতির মানুষদেরকে দর্শন করতেছে আমরা কি দেখতেছি চাঁদা না দেওয়ার কারণে যুবককে মার সামনে থেকে তুলে এনে হত্যা করা হচ্ছে প্রতিদিন এই ঘটনা প্রতি মুহূর্তের এই ঘটনা একদিকে বক্তব্য আসছে রামপরে আসন করবেন সবাইকে মিলেমিশে একটা জাতি উপহার দিবেন অথচ দেখা যায় বৃহত্তম দলগুলি কাউকে সহ্যই করতে পারে না কারোর রাজনীতি সহ্য করতে পারে না কার আলোচনা সহ্য করতে পারে না সত্য কথা সহ্য করতে পারে না কাউকে মাঠে নামতে দিবে না যদি আপনিও কাউকে মাঠে নামতে না দেন তাহলে আওয়ামী লীগ দোষটা কি করছে একই কাজ করছে কাউকে মাঠে নামতে দেয়নি আপনি আজকে সবাইকে মিথ্যা মামলা দিবেন তা আওয়ামী লীগ কাজটা করছে কি সেও তো মিথ্যা মামলা দিয়েছে আজকে যদি আপনি কণ্ঠন আলীকে রুদ্ধ করতে চান চেপে ধরতে চান তা আওয়ামী কি কাজ করে একই কাজ করছে আজকে আপনি যদি চাঁদাবাজি করতে আসেন আওয়ামী লীগ কী করছে চাঁদাবাজি করছে তো আপনার মধ্যে তাদের মধ্যে পার্থক্যটা কি একদিকে বলবেন গণতন্ত্র প্রতিষ্ঠিত করব সবার অধিকার বাস্তবায়ন করব বহু দলীয় গণতন্ত্র প্রচালন করব অথচ কাউকে সহ্য করতে পারবেন না র্যাম্বো ন্যাশন আপনি কায়েম করবেন রং ধনুর জাতি যে বিভিন্ন রং একই সাথে রং ধনু হয় র্যাম্বো ন্যাশন তো এইটাই যে দক্ষিণ আফ্রিকায় হয়েছিল ফখরুল সাহেব বক্তৃতা দিয়েছেন যে সকল সংস্কৃতি সকল দলের সকল মনের সকল মতে সকল ধর্মের লোকদেরকে নিয়ে আমরা জাতি গঠন করবো আপনার বক্তৃতা বাস্তবিকই দেখি কাউকে সব ঝুঁকতে পারতেছে না মিথ্যা দিচ্ছে হুমকি দিচ্ছে ধুমকি দিচ্ছে আমাদের দাঁত ভেঙে ফেলবে এ দেশ থেকে তাড়িয়ে দেবে কোথায় রেম্বন আসন আর কোথায় বক্তৃতা আমরা দুয়ের সাথে বাস্তব মিল দেখছি না এর কারণটা এর কারণ হল প্রধান সেনাপ্রধান বক্তব্য দিয়েছেন এই যে দেখেন ভালো মানুষ না হলে দেশে উন্নতি সম্ভব না এটি মূল কথা এইটা আমাদের মূল বক্তব্য বক্তব্যটা কি দুই নম্বর জমিতে এক নম্বর ফসল হয় না তেঁতুল কাছে মিষ্টি ফসল হয় না দুই নম্বর তাদের কাছে এক নম্বর ছাত্র করতে পারে না দরিতাবাজ চোর গুন্ডা বদমাস ধর্ষক লুটপাট যারা করে এই দুই নম্বর নেতার মাধ্যমে দেশগুলো আমি চ্যালেঞ্জ দিলাম সাংবাদিক বন্ধুগণ চ্যালেঞ্জ দিলাম আবার ক্ষমতায় নিয়ে আসেন লুটপাট বন্ধ হবে না চাঁদা বন্ধ হবে না আচ্ছা আমাকে সহজ কথা বলেন তো জিওর রহমান সাহেব বহু দলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত করলেন সবাইকে নিয়ে রাজনীতি করবেন সবের অধিকারকে প্রতিষ্ঠা করার চেষ্টা করলেন কিন্তু আজকে কি দেখছে বিএনপির অবস্থা আপনি বলুন যে অরমান সাহেবের বক্তব্যের সাথে বর্তমান বিএনপির বক্তব্যের কোনো মিল আছে খোদ ফখরুল সাহেবের বক্তব্য ফখরুল সাহেবকে আমি অনেক ভালো একজন মানুষ মনে করি দেখবেন ওনার বক্তব্য আজ আউটফল আউফল বক্তব্য দেন না উনি কটুক্তি বলি বক্তব্য সহজে দিয়েছেন বলে আমার চোখে ধরা পড়ে না কিন্তু আশেপাশে যে সমস্ত বিএনপি লিডাররা আছে এরা তো প্রতিদিন বিএনপির অবস্থা বারোটা বাজায় বাজাইতেছে তেরোটা বাজায় জিয়াউর রহমান সাহেবের সেই আলোচনা করে আমরা একানব্বইতে তার স্ত্রীকে ক্ষমতায় বসিয়েছিলাম জিয়াউর রহমান সাহেবকে অনেক মানুষ দেখে নেই এরশাদ সাহেব প্রায় সাড়ে ন বছর ক্ষমতায় ছিল এরপরে আন্দোলনের পরে মানুষ ভেবেছিল যে যদি বিএনপি আবার ক্ষমতায় নেই তার স্ত্রীকে ক্ষমতায় বসাই তিনি দেশে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে এখন থেকে ক্ষমতায় বসিয়েছিলাম জিয়াউর রহমান সাহেবের আদর্শ ভিত্তিক কিন্তু একানব্বর থেকে দুই হাজার থেকে ছিয়ানব্বই পর্যন্ত তারা পাশ করছিল না ফেল করছিল সব আমাদের লোকের অবস্থা নাকি একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত খালেদ জিয়া কি ছিল ক্ষমতায় ছিল ছিয়ানব্বইতে আন্দোলন করে তাকে নামাতে বাধ্য করেছিল কেন পাশ করার কারণে ফেল করার কারণে আপনাকে জানেন উনিশশো ছিয়ানব্বই সনে ঠিক শেখ হাসিনার কায়দা একটা নির্বাচন হয়েছিল পনেরোই ফেব্রুয়ারিতে সেই ক্ষমতার স্থায়িত্ব ছিল মাত্র ষোলো দিন প্রধানমন্ত্রী ছিলেন কে খালেদা জিয়া আপনি কি দেখেছেন সেই নির্বাচন কীভাবে হয়েছিল মনে নাই তো বাংলাদেশের মানুষের মনে থাকে মাত্র চল্লিশ দিন এই যে দেখেন না আজকে আওয়ামী লীগের আন্দোলন করছেন সংগ্রাম করছেন এই দেখবেন আস্তে আস্তে ভোলা শুরু করছেন থাকবে না কিছু মনে থাকবে না এদেশের জানে মেধা সম্পর্কে জানে আমাদের আদর্শ সম্পর্কে জানে যে বাংলাদেশের মানুষ কি সব জানে তো তারা কোনো ভয় পাবে না তারা তারা জানে চল্লিশ দিন পর সব ভুলে যাবে সব ভুলে যাবে এদের কিচ্ছু মনে থাকবে না এটা সবাই জানে তো ওরা ওরা আমাদেরকে হারে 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 চিনছে ভালো মতো জানে আমাদের চরিত্র সম্পর্কে আপনারা জানেন ছিয়ানব্বই সনে খালেদা জিয়া বিএনপি নেতৃত্বে একটা নির্বাচন হয়েছিল খালেদা জিয়া ঘোষণা দিয়েছিল কেউ যদি নির্বাচন অংশগ্রহণ না করে আমি একা নির্বাচন করব। এই প্রথম দল ব্যতীত একক নির্বাচন উপহার কে দিয়েছে তাই বিএনপি খালেদা জিয়া কাউকে নেয় নাই টিকতেও পারে নাই মাত্র ষোলো দিন ছিল বাস ছিয়ানব্বের আন্দোলনের পরে আবার ক্ষমতা আসছে উ যাকে একবার এদেশের মানুষ বাকশালীর কারণে তাড়িয়ে দিয়েছিল তার কন্যাকে নিয়ার্স। আসছে ভেবেছিলাম তও বাতিল্লা পড়ছে তসপি হাতে নিছে ঘোমটা পড়ছে হস করে আসছে তাহাজ কথা বলে কোরআন শরীফ তেলাবাদ করে ভেবেছিল মানুষ তওবা করছে ছিয়ানব্বইতে বসালাম কিন্তু দুই হাজার আর ক্ষমতা আসতে পারে না পাস করার কারণে ফেল করার কারণে আবার বাংলাদেশ মানুষ চিন্তা করে যেহেতু একবার ফেল করছে খালেদা জিয়া নতুন প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টার বুঝতে পারে না দেশ চালাতে ব্যর্থ হয়েছে আবার 2001 এ বিপুল সংখ্যক ভোট দিয়ে তাকে ক্ষমতায় বসালাম কী যে অবস্থা মনে আছে কি না আপনাদের জানা নেই মনে নাই রাজনীতিবিদ পাঁচবার এমপি আর শেබ්্লাভকস হেডিক খালাদা আমলে হেট্রিক করছে প্রতিবার প্রতিবার দুর্নীতিতে এক নম্বর বিশ্বের মধ্যে আলহামদুলিল্লাহ হেট্রিক করছে আপনাদের অনেকের মনে বুঝলে গেছেন তো আলহামদুলিল্লাহ এটা ভোলা জাতি এ জাতি তো ভুলবি কোনো সন্দেহ নেই দুই হাজার একের পরে যে অবস্থা হয়েছিল পাঁচ বছর ক্ষমতা এটির থাকতে পারেনি কত ঘটনা ঘটছে পত্রিকাগুলি আপনি দেখবেন এটা মনে রাখিয়েন আবার আন্দোলন সংগ্রামের মাধ্যমে কি আসছে টু মাইনাস থিওরি বিএমপিও হটাও আওয়ামী লীগ হটাও এদের একজনকে দেখতে পারি না এদেশের মানুষ আমি না গৃহবন্দী করছে আজকে যারা একেবারে নেতা নেত্রীর মহাব্বাতে ঘদ ঘদ এদের একজনকে পাওয়া যায়নি না কাঁচাও ছিল না গৃহবন্দী অবস্থায় কেউ কাঁচেও যায়নি এখন তো মহাব্বাত ভালোবাসা আমার নেত্রীকে আমার নেতাকে কিছু বললে এইটা করব সেইটা করব বহুত কিছু বলছে তখন তুমি কোথায় ছিল এখন ক্ষমতার মধু দেখছে তখন পাগল হয়ে গেছে যাই হোক মিনুদ্দিন ফকরুদ্দিন আর আড়াই বৎসর মানুষ আবার সেই মনসা কন্যাকে আবার নিয়ে আস মনস্কন্যা না মনসা কন্যা মনসা কন্যা মনস্কন্যা আবার মনসকন্যা কি নিয়ে আসছে এরপরে দেখছেন ঘটনা কি ঘুষ কি আন্দোলন কি সংগ্রাম দুই হাজার চব্বিশ জুলাই আগস্টের আন্দোলনে কত মানুষ জীবন দিয়েছে আন্দোলনের সূচনা কি ছিল বৈষম্য বিরোধী আন্দোলন বৈষম্য থাকবে না কিন্তু আজকেও যদি আবারও বারবার যারা ফেল করছে বার যারা দুর্নীতি হেডটিক করেছে বার চ্যাম্পিয়ন হয়েছে এদের কিন্তু আবার ক্ষমতায় আনেন পাশ করবে না ফেল করবে আবারও ফেল করবে আবারও রক্ত দিতে হবে এখনো ক্ষমতায় যায় নাই ক্ষমতায় কিন্তু অবস্থা তো দেখতেছে কি সাংবাদিক বন্ধুরা খুব ভালো আছেন আলহামদুলিল্লাহ আমাদের ব্রেন পচে গেছে বিবেক নষ্ট হয়ে গেছে দেশের মানুষের আমি নেতাদেরকে দোষ দেই না আমরা দোষ দিই সমস্ত যত এই জনগণের এই জাতি নেতারা যত অপকর্ম করুক না কেন জনগণ তাদেরকে ফুলের মালা দেয় নেতারা অপকর্ম করার পরে যদি জুতার মালা দিত পিসার মালা দিত জাটার মালা দিত নেতারা না সব দোষ আমাদের সব দোষ আমাদের সব দোষ আমাদের পাঁচশো টাকা পেলে আর হুস থাকে না এক হাজার টাকা পেলে হুশ থাকে না সব বিজনেস ইনভেস্ট একশো কোটি টাকা ব্যয় করব এক হাজার কোটি টাকা ব্যয় করবো আপনি কি দেখেছেন বিগত সরকারের দেশে লুটপাটের অবস্থা কি শেখ হাসিনা স্পষ্ট বলেছেন আমার পিয়ন চারশো কোটি টাকার মালিক যখন শেখ হাসিনার পিয়ন চারশো টাকার মালিক হবে তখন তার সভাপতির অবস্থাটা কী হবে আমাকে বলুন এমপি সাহেবের অবস্থাটা কি হবে ছাত্রলীগের সভাপতির অবস্থাটা কি হবে ছাত্রলীগের সভাপতি চিন্তা করছে যদি শেখ হাসিনার পিয়ন চারশো টাকার মালিক হয় তা আমি কী করবো ফরিদপুরের এক ছাত্রলীগের সভাপতি দুই হাজার কোটি টাকা পাচার করছে দুই হাজার কোটি ফরিদপুরে দুই হাজার কোটি তবে হ্যাঁ অনেকেই বলে যে হুজুর আওয়ামী লীগ ও চাঁদাবাস বিএনপি তো পার্থক্যটা কি এই দুইটার মধ্যে পার্থক্যটা কি আমি বললাম একটা হলো শেষরা চাঁদাবাস আর হলো শাহী চাঁদাবাস আবহা লুটপাট হাজার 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 শত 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 কোটি আওয়ামী লীগ লুটপাট কি দেখবেন হাজার হাজার শত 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 এছাড়া লুটপাট বুঝে না এত কোটি এত শত এত হাজার পিয়ন এত শত এত হাজার এরা হলো সাইস ও সাইস সাদাবাস আর দল আছে স্যাস আদাবাস ওই মুসির কাছে যায় ঋষির কাছে যায় খামারের কাছে যায় কাছে যায় কাছে যায় টেন্টারে যায় কথাটা বুঝাতে পারছি যাই হোক আমরা চাঁদাবাস মুক্ত দেশ চাই কেউকে ভাগাতে চাই না জিয়মা রহমান সে আদর্শ কাউকে ভাগাতে চাই না কাউকে দূর করতে চাই না লড়াতে চাই না কণ্ঠকে রোধ করতে চাই না আমরা ঐক্যবদ্ধ দেশটাকে করতে চাই এই দেশটাকে বাঁচাতে চাই যদি আমরা বিভক্ত হয়ে যাই আমরা নষ্ট হয়ে যাই এই জাতি নষ্ট হয়ে যাবে জাতি ধ্বংস হয়ে যাবে এই দেশ বিলুপ্ত হয়ে যাবে আপনারা জানেন না এই দেশের একমাত্র বাধা হলো ইসলাম ভারত থেকে আমাদের দেশে আলাদা ওই কাঁটাতারে ব্যার নামিয়া ওই কাঁটাতারের বেড়া কিন্তু আসল পার্থক্য নাই ভারতের সাথে আমাদের মূল পার্থক্য হলো আদর্শ এবং নীতির এটা মুসলমানদের দেশ এইটা হলো বড় পার্থক্য এইটা হলো বেড়া ইসলামকে নষ্ট করতে পারে ইসলামকে ধ্বংস করতে পারে তাহলে সিকিমের মতো লেনদুব দর্বিজির মতো কিছু চাতুকর এবং দালালকে ফিট করে এদেশকে একদিন না একদিন ভারত বানিয়ে ফেলবে আপনারা জানেন না কাশ্মীর এক সময় স্বাধীন ছিল ভারত দখল করেছে হায়দ্রাবাদ এক সময় স্বাধীন ছিল ভারত দখল করেছে পাঞ্জাব সময় স্বাধীন ছিল ভারত দখল করেছে সিকিম এক সময় স্বাধীন ছিল ভারত দখল করেছে ঠিক এই দেশকে দখল করার চক্রান্ত করতেছে আপনি কি দেখছেন ভারত থেকে যে মানচিত্র বের করছে এর মধ্যে বাংলাদেশকেও তাদের মধ্যে নিয়ে নিয়েছে মারাত্মক অবস্থা এর জন্য এদেশের ব্রিগেড পার্থক্য সীমানা হলো ইসলাম এই ইসলাম মুসলমান উৎখাত করতে পারে নষ্ট করতে পারে শুধু প্রসারী পরিকল্পনা আজকে হোক কালকে হোক দেশকে আবারও ভারত বানিয়ে ফেলবে এজন্য সতর্ক হন দুই নম্বর জমিতে এক নাম্বার ফসল হতে পারে না হবে দুই নাম্বার নেতার কাছে এক নম্বর হতে পারে না এজন্য আসুন না জীবনভর ওদেরকে পরীক্ষা করেছেন জীবন ভর নাঙ্গল নৌকা ধানের শীষকে পরীক্ষা করেছেন একটা বার হাত পাখাকে পরীক্ষা করে ওরা বারবার পরীক্ষা দিতে ফেল করছে আমরা একবার পরীক্ষা দিতে চাই জনগণের কাছে একটা বার আমাদের পরীক্ষা নেন যদি ফেল করি দ্বিতীয়বার পরীক্ষা হলেই না পরীক্ষা দেওয়ার জন্য আসুন হাত পাকা শান্তির প্রতীক সবাই মিলিত হয়ে ভাবে এই যে দেখেন আমাদের আজুর রহমান সাহেব পড়বে স্যার আজিজুর রহমান হাফেস আলেম পড়বে স্যার ইংলিশে তো বুঝেন সে সেরকম জার্মানি বলা হয় থাকতেই জার্মানিতে ইংল্যান্ডে বিভিন্ন গোটা দুনিয়ার মধ্যে সে প্রশিক্ষণ দেয় এরকম একজন ব্যক্তি যদি আপনাদের কিশোরগঞ্জ থেকে নির্বাচিত হয় আপনাদের ধারণা কি আসন থেকে নির্বাচিত হয় করবে করবে ঠিক ঠিক না না এদেশে টাকা লুটপাট করবে কথা ঠিক না আসুন না একটা বার পরীক্ষা করুন একটা বার পরীক্ষা করুন ইনশাআল্লাহ যদি আসেন আজুর রহমান সাহেব এদিকে দেখেন নৌকা প্রতীক যারা নির্বাচন করে তার নৌকা চালাতে পারে না ধানের শেষ নিয়ে যারা নির্বাচন করে ধান কাটতে পারে না নাঙ্গল নিয়ে যারা নির্বাচন করে নাঙ্গল বইতে পারে না অর্থাৎ সব হলো গরিবের প্রতীক নাঙ্গল কাদের প্রতীক নৌকা কাদের প্রতীক ধানের শিশ কাদের প্রতীক কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না প্রতীক সব গরিবের কিন্তু যারা নির্বাচনে একজনও গরিব না সব ঠোকাবাসী কিন্তু হাত পাকা মনে প্রতীক যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা করে তারাও চালাতে পারে পুরুষরাও ঘুরাতে পারে মহিলারাও ঘুরাতে পারে সুতরাং ঘুরাতে পারে বনরাও ঘুরাতে পারে মুসলমানদের প্রয়োজন হিন্দুদের প্রয়োজন খ্রিস্টানের প্রয়োজন ধনীদের প্রয়োজন গরিবদেরও প্রয়োজন শুধু কি তাই কেউ কেউ নিয়ে ঘুমায় না বুকে নিয়ে কাউর মার্কা ঘুমায় না হাতটা কেমন মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে থাকে কারেন্ট ফেল করে হাত পাকে ফেল করে না হাত পাকে সবাইকে শান্তি দেয় আমি বিশ্বাস করি ইনশাল্লাহ হাত পাকা বিজয় হয় তাহলে জাতি বিজয় হবে দেশ বিজয় হবে কাজে আসুন না আমাদের প্রার্থী পড়বে স্যার কিশোরগঞ্জ সদর আসন থেকে এক নম্বর আসন ওই তো এক নম্বর আসন থেকে আল্লাহ সবাই কবুল করে